হাই এভরিওয়ান, গতকালকে হচ্ছে যে ব্যাচেলরে কীভাবে স্টুডেন্ট সিলেকশনটা হবে এটা না বলার পরে বেশ কয়েকজন আমার কাছে জানতে চেয়েছিলেন যে মাস্টার্সে আসলে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কীরকম হয়, এটা নিয়ে যেন একটু বলি। সো এই ভিডিওটা টোটালি ডেডিকেটেড থাকতেছে মাস্টার্সের স্টুডেন্ট সিলেকশন প্রসিজার নিয়ে। ইনফ্যাক্ট মাস্টার্সের স্টুডেন্ট সিলেকশন প্রসিজার বিভিন্নভাবে হয়ে থাকে। তো ওভারঅল সিচুয়েশনটা আমি নিজে যেভাবে বুঝছি আপনাদেরকে সেইভাবে এক্সপ্লেইন করব। আশা করি এটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে মাস্টার্সের আসলে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কীরকম হয়। Okay, so and one more thing obviously এটা হচ্ছে যে আপনারা একটু ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, কারণ এখানে বেশ কয়েকটা প্রসিজার আসলে ফলো করা হয়। সো আমি সব প্রসিজার সম্পর্কেই বলবো, আপনি যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না। এটা বলতেছি এই জন্য কারণ দেখা যায় যে আমি যে টপিক নিয়ে ভিডিওতে আসলে কথা বলতেছি ঠিক সেম কোশ্চেনটাই আসলে অনেকেই আপনারা কমেন্টে করেন যে এটা কী হবে ওটা কী হবে, বাট আনফর্চুনেটলি আমি এগুলাতে রেসপন্স করি না। এটার কারণ হচ্ছে যে ওই টপিকেই আসলে আমি ভিডিওতে কথা বলছি। সো আপনাদের উচিত হবে যে মানে প্রশ্নটা করার আগে ভিডিওটা যদি একটু দেখে নিতেন, এটা সবচেয়ে বেস্ট ওয়ে। সো এখন আসি মেইন টপিকে যে মাস্টার্সের ক্ষেত্রে আসলে স্টুডেন্ট সিলেকশনটা কিভাবে হয়ে থাকে। ইনফ্যাক্ট আপনারা জানেন যে ফিনল্যান্ডে দুই ধরনের ইউনিভার্সিটি আছে, একটা হচ্ছে অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি আর একটা হচ্ছে রিসার্চ ইউনিভার্সিটি। তো এই রিসার্চ ইউনিভার্সিটি এবং অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি দুইটার ক্ষেত্রে আসলে তাদের স্টুডেন্ট সিলেকশন যে প্রসিজারটা আছে দুইটাই আসলে different. Okay, so first of all আমি বলবো হচ্ছে যে রিসার্চ ইউনিভার্সিটির ক্ষেত্রে, এরপরে বলবো অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে। তো প্রথমে আসি রিসার্চ ইউনিভার্সিটির ক্ষেত্রে। এখানে আমার কাছে যেটা মনে হয়েছে এখনো পর্যন্ত যে তারা আসলে দুইভাবে স্টুডেন্ট সিলেক্ট করে। নাম্বার ওয়ান হচ্ছে যে with interview and number two হচ্ছে উইদাউট ইন্টারভিউ। তো উইথ ইন্টারভিউতে যেটা আছে এখানে আবার দুইটা ভাগ আছে। তো ফার্স্ট অফ অল আমি একটু বলি যে উইদাউট ইন্টারভিউতে তারা আসলে স্টুডেন্টটা কিভাবে সিলেক্ট করে। সেটা হচ্ছে তারা আপনার ওভারঅল প্রোফাইল অ্যাসেস করে দেন ওইটার উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করে। মানে হচ্ছে আপনার আইএলটিএস স্কোর, তারপর যদি আপনার রেকমেন্ডেশন লেটার থাকে ওইটা, এরপর হচ্ছে আপনার প্রিভিয়াস রেজাল্ট এবং মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে মোটিভেশন লেটার। এই কয়েকটা জিনিসের উপর বেস করে এটা হচ্ছে আপনার মানে উইদাউট ইন্টারভিউয়ে previous I mean overall profile evaluate করে যেভাবে স্টুডেন্ট সিলেক্ট করে, এটা চলে গেলো একটা পদ্ধতি। এরপরে থাকে যে আপনার with interview. Okay, so with interview মানে হচ্ছে কি প্রথমে আপনার প্রোফাইল ইভালুয়েট করে দেখলো ওকে ফাইন এই স্টুডেন্টটা এলিজিবল, দেন তারা হয়তো বা 20টা সিটের এগেনস্টে 40 জন স্টুডেন্টকে ইনভাইট করলো ইন্টারভিউর জন্য। সো ইনভাইট করে বাকি 20 জনকে এলিমিনেট করে 20 জন স্টুডেন্ট সিলেক্ট করবে। এটা হচ্ছে ইন্টারভিউর উপর বেস করে। তো আমার কাছে যেটা মনে হয়েছে মানে ইন্টারভিউটা, এখানে ইন্টারভিউটা আসলে দুই ধরনের হইতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার সাবজেক্টিভ অ্যান্ড নাম্বার টু হচ্ছে জেনারেল।
তো এখানে সাবজেক্টিভ ইন্টারভিউটা মানে হচ্ছে কি, যে আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন, সো আপনি যখন ইন্টারভিউর জন্য কল পাবেন, তারা তখন আপনাকে কিছু ম্যাটেরিয়ালস প্রোভাইড করবে যে তুমি এই ম্যাটেরিয়ালস থেকে পড়ো, তোমার ইন্টারভিউর কোশ্চেনটা এরকম হবে। ফর এক্সাম্পল, আমি হচ্ছে Oulu University of Oulu থেকে আমি ইন্টারভিউয়ের জন্য কল পেয়েছিলাম বায়োকেমিস্ট্রিতে। সো তারা আমাকে কিছু কোশ্চেন দিয়েছিল প্লাস ম্যাটেরিয়ালস প্রোভাইড করছিল যে এটার উপর বেস করে তোমার ইন্টারভিউটা হবে। ওকে, এটা চলে গেল সাবজেক্টিভ ইন্টারভিউ। অ্যান্ড এরপরে থাকে ইন জেনারেল ইন্টারভিউ, যে আপনি আসলে কেন এই প্রোগ্রামে অ্যাপ্লাই করলেন, আপনার ফিউচার প্ল্যান কি, আপনার ব্যাকগ্রাউন্ড কি, এই জেনারেল ইনফরমেশনগুলো দিয়ে আর কি। এখানে আপনাকে কোনো ম্যাটেরিয়ালস তারা আসলে প্রোভাইড করবে না। এটা হচ্ছে ইন জেনারেল ইন্টারভিউ। এরকম হইতে পারে, লাইক ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কিতে এই জেনারেল ইন্টারভিউটা হয়। সো এখন এই যে একটা আপনার উইদাউট ইন্টারভিউ সিলেকশন হবে, তারপর ইন্টারভিউ যদি হয় তাহলে এটা সাবজেক্টিভ হবে নাকি ইন জেনারেল হবে, এই সব কিছুই আসলে ডিপেন্ড করে আপনার university to university plus program to program. For example, Helsinki ইউনিভার্সিটিতে কিছু প্রোগ্রাম আছে যেখানে আসলে কোনো ইন্টারভিউ নাই, তারা শুধুমাত্র আপনার ওভারঅল প্রোফাইল অ্যাসেস করে স্টুডেন্ট সিলেক্ট করে। আবার কিছু প্রোগ্রাম আছে যেখানে হচ্ছে আপনার ইন্টারভিউর মাধ্যমে স্টুডেন্ট সিলেকশনটা হয়। এটা চলে গেল আসলে রিসার্চ ইউনিভার্সিটিতে মাস্টার্সের ক্ষেত্রে স্টুডেন্ট সিলেকশন প্রসিজার। আশা করি ব্যাপারটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন আসি অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে। ইনফ্যাক্ট অ্যাপ্লাইড সায়েন্সের এটা নিয়ে আমি অনেকবার বলছি, আবারও বলতেছি, বাট এখানে আমি ডিটেইলসে যাবো না, জাস্ট প্রসিজারগুলো কি সেটা বলবো। সো অ্যাপ্লাইড সায়েন্সে যখন মাস্টার্সের ক্ষেত্রে আসে, আমার কাছে মনে হয়েছে এখানে তারা তিনভাবে স্টুডেন্ট সিলেক্ট করে। নাম্বার ওয়ান হচ্ছে যে এন্ট্রান্স এক্সামের মাধ্যমে। সো এখানে এন্ট্রান্স এক্সাম কীভাবে হয় এটা নিয়ে আমি কোনো কিছুই বলবো না, কারণ এটা নিয়ে অলরেডি ভিডিও আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। তো এন্ট্রান্স এক্সামের মাধ্যমে কিভাবে হয়, এন্ট্রান্স এক্সামে হচ্ছে আপনার দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে রিটেন পার্ট, এরপর হচ্ছে গ্রুপ ডিসকাশন। শুধুমাত্র এই রিটেন এবং গ্রুপ ডিসকাশন এই দুইটা পার্টের মাধ্যমে হচ্ছে যে স্টুডেন্ট সিলেক্ট হইতে পারে মাস্টার্সের ক্ষেত্রে। অ্যান্ড নাম্বার টু প্রসিজার হচ্ছে যে প্রি টাস্কের মাধ্যমে। সো প্রি টাস্কে আসলে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে রিটেন পার্ট আর একটা হচ্ছে একটা ভিডিও পার্ট। এই দুইটার উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট হইতে পারে। এটা চলে গেল আর একটা procedure. And number three part হচ্ছে যে আপনার প্রি টাস্ক প্লাস ইন্টারভিউ, অর্থাৎ আপনি হচ্ছে যে ওই রিটেন পার্ট এবং মোটিভেশনাল যে ভিডিওটা, এই দুইটা সাবমিট করলেন, করার পরে অ্যাডমিশন কমিটি যখন দেখবে যে ওকে ফাইন, এই স্টুডেন্টটার এই দুইটা ঠিক আছে, এখন আমরা তার একটা ইন্টারভিউ নেব। সো তারা হচ্ছে যে এলিজিবল যে ক্যান্ডিডেটসগুলো আছে তাদেরকে ইন্টারভিউর জন্য কল করবে। এভাবে হচ্ছে তারা স্টুডেন্ট সিলেক্ট করে অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিতে মাস্টার্সের ক্ষেত্রে। অর্থাৎ তিনটা পদ্ধতি, নাম্বার ওয়ান শুধুমাত্র এন্ট্রান্স এক্সাম, নাম্বার টু হচ্ছে যে প্রি টাস্কের উপর বেস করে, and number three pre task plus interview. এই তিনটা পদ্ধতির উপর বেস করে আপনার অ্যাপ্লাইড সায়েন্সে মাস্টার্সের ক্ষেত্রে স্টুডেন্ট সিলেক্ট করে। সো হোল প্রসিজারটা আমি আরেকবার শর্টকাটে রিভিউ করতেছি।
আপনার হচ্ছে যে রিসার্চ ইউনিভার্সিটির ক্ষেত্রে দুইটা পদ্ধতি ফলো করা হয়, একটা হচ্ছে যে উইদাউট ইন্টারভিউ স্টুডেন্ট সিলেকশন, আর একটা হচ্ছে উইথ ইন্টারভিউ স্টুডেন্ট সিলেকশন। তো উইথ ইন্টারভিউ যেটা হয় সেখানে এই ইন্টারভিউটা দুই ধরনের হইতে পারে, একটা হচ্ছে জেনারেল ইন্টারভিউ আর একটা হচ্ছে যে টপিক স্পেসিফিক বা সাবজেক্টিভ ইন্টারভিউ আর কি। এটা চলে গেল রিসার্চ ইউনিভার্সিটি। আর অ্যাপ্লাইড সায়েন্সের ক্ষেত্রে যেটা হয়, এন্ট্রান্স এক্সামের মাধ্যমে স্টুডেন্ট সিলেকশন হইতে পারে, অথবা প্রি টাস্কের মাধ্যমে স্টুডেন্ট সিলেকশন হইতে পারে, অথবা প্রি টাস্ক প্লাস ইন্টারভিউ এটার মাধ্যমে স্টুডেন্ট সিলেকশন হইতে পারে। সো বলা যায় যে রিসার্চ ইউনিভার্সিটির স্টুডেন্ট সিলেকশন প্রসিজার দুইটা ভাগে ভাগ, আর অ্যাপ্লাইড সায়েন্সের ক্ষেত্রে টোটাল তিনটা ভাগে ভাগ। ইনফ্যাক্ট এখনও পর্যন্ত আমি এইগুলাই পেয়েছি, এই জন্যই হচ্ছে যে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না এর বাইরে আসলে আর আছে কি নাই। সো এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে মাস্টার্সের ক্ষেত্রে আসলে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কীরকম হয়। ভিডিওটা শেষ করে দিতে পারতাম, বাট ছোট্ট একটা রিমাইন্ডার আপনাদেরকে দিই যে ল্যাব ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে এখন হচ্ছে যে ব্যাচেলরের দুইটা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন অনগোয়িং আছে, আপনারাও এখানে চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। এটার অ্যাপ্লিকেশনটা হচ্ছে ডেডলাইন হলো অগাস্টের 4 তারিখে। অ্যান্ড আপনারা যদি ব্যাচেলর অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অবভিয়াসলি আপনাদের আইএলটিএস স্কোর লাগবে বা আদার যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা আছে সেটা লাগবে। এখন আপনি যদি আইএলটিএসটা সাবমিট করেন তাহলে অবভিয়াসলি আপনার রাইটিং পার্টে মিনিমাম 5.5 থাকতে হবে, মানে ওভারঅল 6 হইলেই হবে, কিন্তু রাইটিং পার্টে অবভিয়াসলি মিনিমাম 5.5। সো আজকে এতটুকুই, আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন।